সালাতের মধ্যে উনি কেরাত পড়তে চান সূরা বাকারা থেকে একটু, অমুক সূরা থেকে একটু, আল ইমরান থেকে একটু, নিসা থেকে একটু, বিয়া বাড়ানোর জন্যে, মানে ডিউরেশন বাড়ানোর জন্যে, যে এটা কি জায়েজ আছে কি?
সময় বাড়াবার জন্য, ডিউরেশন বাড়ানোর জন্য। এটার চাইতে উত্তম হয়, এটার চাইতে উত্তম হলো যদি নফল সালাত হয়, তাহলে উনি কিন্তু কোরআন দেখে নফল সালাতে কেরাত দীর্ঘ করার জন্য সূরা বাকারা পড়া শুরু করলো, আলিফ লাম মিম থেকে 2 পাতা পড়লেন, 3 পাতা পড়লেন।
জি
আহলে এলেম হযরত আয়েশা থেকে হাদিস বর্ণিত যেটা, সেটা হচ্ছে যাকওয়ান ওনার আজাদ করা গোলাম, তিনি কোরআন দেখে রমজানে কোরআন দেখে, সেটা হলো নফল নামাজের সালাতের মধ্যে কোরআন পড়তে পারবে।
জি,
তো দীর্ঘ করার জন্য ওটা করাই উত্তম, যেটা তিনি বলছেন সেটা পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু উত্তম হলো যদি মানে তার ধারাবাহিক রক্ষা করে, সেটার জন্য কোরআন দেখে পড়লেও জায়েজ আছে, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ,
তারতিবের সহিত ইনশাআল্লাহ। তাহলে উনি পড়তে পারবেন, অনুমতি আছে, অথবা এক সূরার প্রথম অংশে কিছু, শেষের অংশে কিছু, এটা পারবেন।
পড়তে পারবেন। হ্যাঁ ইনশাআল্লাহ পারবে।